আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন আঠারোতম নিবন্ধনে অ্যাপ্লাই করেছিলাম, আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা ছিল, এখানে আমরা বুঝে না বুঝে যেভাবেই হোক আমাদের কিছু সংখ্যক মানুষের, অল্প কিছু সংখ্যক মানুষের আমাদের আবেদনের সময় কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছিল। তো এই ভুল ত্রুটি সংশোধনের জন্য আমরা দীর্ঘ এই এক দেড় বছর আমরা শুধু চিন্তা করছি যে কিভাবে আমরা এই ভুল ত্রুটি সংশোধন করব, এবং সেই ভুল ত্রুটি সংশোধনের যে সময় এটা আমাদের সন্নিকটে। তো কিভাবে আমরা আমাদের আবেদনের যে ভুল হয়েছিল এগুলো আমরা কি কি ডকুমেন্টস বা কি কাগজপত্রের মাধ্যমে আমরা এটি সংশোধন করতে পারবো, সরাসরি আমি NTRCA ওয়েবসাইট থেকে ওনাদের যে নোটিশ বোর্ড সেখান থেকে আমি আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দেব। তো প্রথম যদি প্রথমে আমাদের এক নম্বরে যেটা বলা হয়েছে, সরি তার আগে আমি একটু বলি, শিক্ষক নিবন্ধনের সনদপত্র প্রাপ্তির জন্য আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে। আমাদের যে কাগজপত্রগুলো আমি প্রথমেই যেটা বললাম যে আমাদের সনদপত্র যেটা আমরা কিছুদিন পরেই আমরা হাতে পাবো যে সনদপত্র, এই সনদপত্র সংশোধনের জন্য আমাদের সনদপত্রের সাথে যে কাগজপত্র সংযুক্ত করতে হবে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে হচ্ছে দি নকল সনদপত্রের জন্য সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত কপি, শিক্ষক নিবন্ধন সনদের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত কপি, আমাদের প্রবেশপত্র যেটা অ্যাডমিট কার্ড আমাদের ছিল বা অ্যাপ্লিকেশন কপি যেটা আমাদের ছিল সেটা সত্যায়িত কপি লাগবে আমাদের। দেন হচ্ছে আমাদের নিবন্ধন সনদ ও সনদপত্রের নিবন্ধন সনদ ও প্রবেশপত্র হারালে, যদি আমাদের কারো নিবন্ধন সনদপত্র বা প্রবেশপত্র হারিয়ে যায়, আমরা এখনও নিবন্ধন সনদপত্র হাতে পাইনি, বাট যদি আমাদের পাওয়ার হাতে পাওয়ার পরে যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমরা কিভাবে সংশোধন করব সে বিষয়ে এখানে বলা হয়েছে। নিবন্ধনের সনদ এবং সনদপত্র হারালে থানায় করা জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি, সচিব NTRCA অনুকূলে অগ্রণী ব্যাংক হতে একশো টাকা ব্যাংক ড্রপ করতে হবে। দুই নম্বরে আমাদের এখানে বলা হয়েছে সনদপত্র সংশোধনের জন্য যদি আমাদের সনদপত্রে ভুল থাকে সেক্ষেত্রে আমাদের সংশোধনের জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপাতি প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমাদের সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত কপি এবং নিবন্ধন সনদের সত্যায়িত কপি। এবং দ্বিতীয় বিষয় আমাদের বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত কপি। এবং আমাদের চতুর্থ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সংশোধন সাপেক্ষে কাগজপত্র, এবং সংশোধন যে আমরা করব তার সাপেক্ষে আমাদের যে কাগজপত্র ডকুমেন্টসগুলো এগুলো আমাদের হাজির করতে হবে।
দেন তিন নম্বরে যে আমাদের ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে অত্র কার্যালয়ের রক্ষিত মূল সনদপত্র। এখন এই বিষয়ে যেটা বলা হয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সমূহের সত্যায়িত কপি। দেন এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি। এবং আরও বলা হয়েছে নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় করা জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি। তো এখানে আমাদের এই যে দি নকল সনদপত্রের জন্য এই এই বিষয়গুলো আমাদের কাগজপত্র ডকুমেন্টসগুলো আমাদের হাজির করতে হবে। দেন যদি আমাদের এখানে বলা হয় সনদপত্র সংশোধনের জন্য, আমাদের সনদপত্র সংশোধন বলতে আমাদের যে ভুলগুলো সনদপত্রে ছিল, যে পিতার নাম, বাবার মাতার নাম, গ্রাম, থানা, পোস্ট, বিভিন্ন রকম ইটিসি আর কি, আমাদের রেজাল্টের যে ভুল ছিল বা অনেক কিছু আমাদের নামের ভুল ছিল যেগুলো, তো এগুলো আমাদের স্কুল প্রতিষ্ঠানের যদি কোনো ভুল থেকে থাকে তো সেগুলোর জন্য আমাদের এই চারটি এই চারটি যে বিষয় বলা হয়েছে এই চারটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এবং তৃতীয় নম্বরে বলা হয়েছে অর্থ কার্যালয়ের সুরক্ষিত মূল সনদপত্র। অর্থ কার্যালয়ের যে সুরক্ষিত মূল সনদপত্রের জন্য যদি কোনো কিছু আমাদের সংশোধন করতে হয় সেক্ষেত্রে আমাদের এই তিনটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এখানে বিশেষ দ্রব্যষ্ট দিয়ে বলা হয়েছে, যেটা আমাদের একটু গুরুত্ব দিয়ে দেখা দরকার, যে দ্বি নকল সনদপত্র এবং সংশোধিত সনদপত্র অর্থ কার্যালয়ের রক্ষিত মূল সনদপত্র গ্রহণের সময় সংশ্লিষ্ট প্রার্থীর যেসব কাগজপত্র প্রদর্শন করতে হবে। এখানে কি বলা হয়েছে একটু দেখেন, যে দ্বি নকল সনদপত্র এবং সংশোধিত সনদপত্র, যে আমাদের নকল সনদপত্র বা সংশোধন, আমাদের সনদপত্র যে সংশোধন ছিল সে বিষয়ে বা অর্থ কার্যালয়ে রক্ষিত মূল সনদপত্র গ্রহণের সময় এই সনদপত্রগুলো আমাদের গ্রহণ গ্রহণের যখন আমরা গ্রহণ করব, এই সনদপত্রগুলো যখন আমরা সংশোধন করে গ্রহণ করব সেই সময় সংশ্লিষ্ট প্রার্থী যেসব কাগজপত্র প্রদর্শন করতে হবে। যখন আমরা এই কাগজ মূল যে আমাদের সংশোধন যে সনদপত্র এটা যখন আমরা গ্রহণ করব তখন আমাদের কি কাগজপত্র লাগবে সেই বিষয়ে বলা হয়েছে। তো একটু আমরা এটা মনোযোগ দিয়ে দেখি। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি এবং সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্র, নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় করা জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তির মূল কপি ফটোকপি। প্রার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে প্রার্থীর কর্তৃক দায়িত্ব প্রদানপত্র, যেমন সনদ উত্তোলনের ক্ষমতা অর্পণপত্র। যদি আপনার অনুপস্থিতি থেকে কেউ আপনার সনদপত্র গ্রহণ করতে চায় বা আপনার সনদপত্র যদি তুলতে চায়, সেক্ষেত্রে প্রার্থী যিনি যিনি মূল সনদধারী, যিনি প্রার্থী, এনার হচ্ছে একটি উত্তোলনের যে পারমিশন পত্র এটা আর কি নিতে হবে ওনার কাছ থেকে। দেন হচ্ছে সংশোধিত সনদপত্র গ্রহণের ক্ষেত্রে পূর্বে প্রাপ্ত শিক্ষক নিবন্ধন সনদপত্র অবশ্যই জমা প্রদান করতে হবে। দেখেন, এটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা এখানে লেখা আছে, সেটা হচ্ছে আমরা যখন সনদপত্র সংশোধন করব সেক্ষেত্রে আমাদের আগের মানে পূর্বের অতীতের যে সনদপত্রটা ছিল যেটা ভুল সনদপত্র, এটা হচ্ছে আমাদের জমা দিতে হবে। জমা দিয়ে আমাদের নতুন যে সনদপত্র যেটা আমরা সংশোধন করছি সেই নতুন সনদপত্রটা আমাদের গ্রহণ করতে হবে। তো আমাদের যদি কারোর সনদপত্রে ভুল থেকে থাকে তো মনে হয় আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি কি কাগজপত্র কিভাবে কি দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের যে সনদপত্র ভুলের সংশোধনের জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মটি আমরা কিভাবে লিখে পূরণ করব, কিভাবে আমরা ফর্মটি জমা দিব সেই বিষয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।